আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ক্লাস শুরু হওয়ার আগে বাচ্চাদের কিছু আনন্দ দেওয়া হয়, ওই আনন্দটা আজকে আপনাদেরকে দেখাবো। সবাই বসেন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন, দাঁড়ান, বসেন। হ্যাঁ, দাঁড়ান, জলদি জলদি পাশে দাঁড়ান, সোজাই দাঁড়ান, এবার ঘুরেন। বাচ্চাদেরকে আনন্দ দিয়ে পড়াইলে বাচ্চাদের মন ভালো থাকে। দাঁড়ান, জায়গা দৌড়েন, দাঁড়ান, হাত উপরে উঠান, নিচে নামান, আর নিচে উপরে, নিচে উপরে, নিচে উপরে, ডানা মেলেন। পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। জোরে একসাথে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি রজায় রে, নবীজি রজায় রে। সবাই হাসি দেন স্যার, জোর করে সবাই কাঁদি দেন, বস, সবাই বসেন, ঘুমান। আল্লাহ, হ্যাঁ, নাক ডাকেন, ঘুম থেকে উঠেন। আলহামদুলিল্লাহ ইল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সবাই বারাসলাম, সবাই বারাসলাম, বারাস করেন, গুলি করেন, বারাস রাখেন, টয়লেটে যান। কোন পা দিয়ে বাথরুম ঢুকতে হয়? বাম পা দিয়ে। দোয়া, হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। মাশাআল্লাহ। এবার বাথরুমে গেছেন, টিস্যু ব্যবহার করবেন কেন? হ্যাঁ, এবার পানি খরচ করবেন। এবার বাড়িতে কোন পা? ডান পা। কি দোয়া পড়ে? আলহামদুলিল্লাহ ইল্লাযী আযাবানিল আযা ওয়া আফানি। এবার বাড়ি কেন? এবার ওযু করার তরিকা, হ্যাঁ, ওযু করার তরিকা।
আচ্ছা, আর বল লাগবো না, আজকে আমার সময় কম, আমরা ভিডিও করতেছি, যেন পুরো করতাম না। এবার পরে কি ওযু করছে, গামছালান, মুখ মোছেন, বুঝছেন নি? এবার সুন্দর জামা পরেন, মাদ্রাসা ড্রেস পরেন, তারপরে মুখে চুলে তেল দিছেন, হিজাব পরেন, এবার নাস্তা খান। বিসমিল্লাহ ওয়ালা। হ্যাঁ, খানা শুরু করেন, শুরু করেন, খানা শুরু করছেন। হ্যাঁ, খানা শেষ নি। আলহামদুলিল্লাহ দি ওয়াসাকানা ওয়াজআলানা মিনাল মুসলিমিন। হ্যাঁ, সালাম দিব কাকে? সুন্দর করে আব্বু আম্মু সবাইকে, সাজারা সবাইকে, রাস্তাঘাটের। এরপরে মাদ্রাসার ম্যাডাম ওস্তাদের, এটা আমাদের প্রথম মাদ্রাসা আসলেই ট্রেনিং দেওয়া হয়, বাড়িতে কীভাবে কীভাবে রেডি হবে, কীভাবে উঠবে, এগুলো এখানে আলহামদুলিল্লাহ দেওয়া হয়। তারপরে ইনশাল্লাহ আমাদের পড়া শুরু হয়। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন বাচ্চাদেরকে আল্লাহ যেন কবুল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।